এজন্য সিংহের দেশে বাঘের গর্জন। আমরা কিন্তু শ্রীলঙ্কাকে দ্বিতীয় ওডিআই ম্যাচে ষোলো রানে হারিয়ে দিয়েছি। প্রথমে ব্যাটিং করে কিন্তু আমরা দুশো আটচল্লিশ রান নিতে সমর্থ হই। দুশো আটচল্লিশ রান কিন্তু এত সহজে আসে নাই। তানজিদ তামিম কিন্তু Towhid Hridoy কে রান আউট করে ফেলেছিলেন। এজন্য এক পাপের প্রায়শ্চিত্ত করেছেন তানজিদ তামিম। একুশ বলে তেত্রিশ রান, তিনি যদি এই রানটি করতে না পারতেন তাহলে কিন্তু দলের রান দুশো রানের আশেপাশে থাকতো, তখন কিন্তু শ্রীলঙ্কা কিন্তু হেসে খেলে খেলাটি জয়লাভ করতে পারতো। কিন্তু পারভেজ ইমনের রানটিকে আপনি কি বলবেন? তিনি যে ধরনের দুর্দান্ত ব্যাটিং করছেন, অফসাইডের বলগুলোকে তিনি যেভাবে টেনে লেগ সাইডে নিয়ে যে চার ছয় মেরেছেন, দুর্দান্ত ছিল ভাই। তারপরে Towhid Hridoy এর দুর্দান্ত ফিফটি, এমনকি শামীম পাটোয়ারির বিশের উপর রান দুর্দান্ত ছিল। শামীম পাটোয়ারি যখন ব্যাটিং করতে আসেন তখন কিন্তু তিনি দলকে প্রেশার পড়তে দেয় নাই। তিনি কিন্তু আবার বল হাতে দুর্দান্ত বোলিং করছেন। নয় ওভারে তিনি বোলিং করেছেন, দুর্দান্ত বোলিং করেছেন, একটি উইকেট, এমনকি বিশের গড়ে তার রান। সুতরাং বুঝতেই পারছেন এটা একটা টিম এফোর্ট ছিল। আবার যদি বোলিংয়ের দিকে আসেন, Tanvir Islam man of the moment, man of the match, দুর্দান্ত বোলিং করছেন ভাই। দ্বিতীয় ম্যাচে এসেই তিনি পাঁচটি উইকেট নিয়ে ফেলেছেন। প্রথম ছয়টি উইকেটের মাঝখানে তার চারটি উইকেট। কুশাল মেন্ডিস যে কিনা বিশ বলে সেঞ্চুরি করে ফেলেছেন, সরি হাফ সেঞ্চুরি করে ফেলেছিলেন, এই প্লেয়ারটিকে তিনি আউট করে ফেলেছেন। কুশাল মেন্ডিস এমন একজন প্লেয়ার, তাকে যদি আউট করা না যেত তখন কিন্তু খেলা কিন্তু অনেক আগেই শেষ হয়ে যেতে পারতো। কিন্তু কুশাল মেন্ডিসকে এত প্রেশারে কিভাবে আমরা ফেলে দিলাম? আপনারা যদি খেয়াল করে থাকেন, বিশ বলে যখন তিনি অর্ধ সেঞ্চুরি করে ফেলেন, এরপরে এগারো বলে তিনি করতে পেরেছিলেন ছয়টি রান, তখন কিন্তু তার মাথা গরম হয়ে যায়। তখন তিনি বিগ শট খেলতে চান, বিগ শট খেলতে যেয়ে তিনি এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান। সুতরাং বুঝতেই পারতেছেন এই হচ্ছে আমাদের গল্প। এখন চলুন যাই মূল বিস্তারিত ভিডিওতে আমাদের গল্পটাকে আরেকটু প্রসারিত করে আসি। পঞ্চাশ ওভারের খেলা এমন একটা ফরম্যাট, আপনি খেলা থেকে ছিটকে পড়ে যাবেন, আবার খেলায় কামব্যাক করতে পারবেন। যখন Tanzim Hasan Sakib Towhid Hridoy কে রান আউট করে ফেললো, এরপরে কিন্তু আমাদের আরো দুইটি উইকেট টপ টপ করে পড়ে গেল। তখন আমরা কি ধরে নিলাম যে আমাদের আর রান উপরের দিকে যাবে না, কারণ এটা তো স্বাভাবিক ব্যাপার। তানজিদ যে একুশ বলে তেত্রিশ রান নিতে পারবে সেটা তো কেউ চিন্তাই করে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এইটা কিন্তু পঞ্চাশ ওভারের ক্রিকেট আপনাকে সুযোগ দেয়। আবার যদি আপনি শ্রীলঙ্কার ইনিংসের দিকে তাকান, লায়ানাগে যে দুর্দান্ত ব্যাটিং করছেন, আমি তার ফ্যান হয়ে গেছি ভাই। তিনি হয়তো বা শ্রীলঙ্কার খেলোয়াড়, আমি বাংলাদেশি, কিন্তু আমরা তো ক্রিকেট ভালোবাসি। আপনারা যদি খেয়াল করে থাকেন, তিনি একা হাতে যে একটু সত্তর উপরে ইনিংস তিনি খেলেছেন, দুর্দান্ত খেলেছেন। তিনি লাস্টের দিকে, বিশেষ করে লাস্টের চার পাঁচ ওভার তিনি যে ধরনের ব্যাটিং করেছেন, হাসান মাহমুদকে তিনি প্রথম বলে ছয়, পরে বলে চার, পরে চার বলে রোটেশন করতেছেন, এক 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 এক, পরে যেই বোলিং আসতেছে প্রথম বলে চার, পরে বলে চার, তারপরে রোটেশন। ঠিক সেম যে ওভারে তিনি আউট হয়ে গেছেন, মুস্তাফিজুর রহমানকে প্রথম বলে তিনি ছক্কা মারলেন, পরের বলে তিনি লেগ সাইডে তিনি পুশ করে যে দুটি রান বা একটি রান করে নেওয়ার জন্য বলটি খেলতে যান, কিন্তু বলটি একটু স্লো কাটার বল ছিল, একটু বাউন্সি বল ছিল, এই বলে তিনি ক্যাচ আউট হয়ে যান। যদি কোনো কারণে তিনি আর একটি ওভার বা মানে পাঁচ সাতটি বল খেলতে পারতো, তখন কিন্তু বাংলাদেশ থেকে খেলাটি ছিটকে শ্রীলঙ্কা জয়ী হতে পারতো। এটাই স্বাভাবিক ব্যাপার। এটি হচ্ছে পঞ্চাশ ওভারের খেলার সৌন্দর্য। এখন মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে কি বলবেন?
মেহেদী হাসান মিরাজ কিন্তু গতকালকে দুর্দান্ত বোলিং করেছে। দীর্ঘ পাঁচ ম্যাচ পরে, মানে ওডিআই ম্যাচ পাঁচটা কিন্তু অনেক ব্যাপার স্যাপার ভাই, কারণ আপনি পঞ্চাশ ওভার বোলিং করার সুযোগ পাচ্ছেন, আপনি যদি একটা উইকেটও না নিতে পারেন, এটা কিন্তু অ্যাজ এ বলার একটা আপনাকে অনেক ব্যথা দিবে। কিন্তু তিনি গতকাল কিন্তু পাঁচটি ম্যাচ পরে কিন্তু একটি উইকেট নিতে পারছেন। ব্যাটিংয়ে তিনি তেমন কিছু করতে পারেন নাই। ব্যাটিংয়ের কথা যদি বলতে হয়, তিনি কিন্তু হাসারাঙ্গাকে দীর্ঘ চল্লিশ বল পরে বাংলাদেশ যখন ব্যাটিং করতেছিল, টানা চল্লিশ বল পর্যন্ত কিন্তু কোনো বাউন্ডারি আসে নাই। তিনি কিন্তু একটা সুইপ শট খেলে হাসারাঙ্গাকে তিনি বাউন্ডারি এনে দিয়েছিলেন, মানে হাসারাঙ্গাকে না, তিনি বাংলাদেশকে একটি বাউন্ডারি এনে দিয়েছিলেন। এরপরে তিনি আবার একটি গ্লোরি শট খেলতে গিয়ে তিনি জানেন যে ওইখানে পিছনে চামিরা বলে তিনি যে একটি পুল শট খেললেন। পুল শট খেলার আগে তো অন্তত আপনি দেখবেন যে ওইখানে ফিল্ডার আছে কিনা বা ফিল্ডার থার্টি ইয়ার্ড সার্কেলের ভিতরে কিনা, কিন্তু তিনি একটা পুল শট খেললেন, আউট হয়ে গেলেন। কিন্তু বাংলাদেশি ব্যাটসম্যানরা যে বড় ইনিংস খেলতে পারে না, এটা হচ্ছে বড় সমস্যা। যেমন দেখেন ইমন কিন্তু গতকালকে দুর্দান্ত একটা স্টার্ট এনে দিয়েছিল এবং দুর্দান্ত খেলতেছিল। তার কি উচিত ছিল না যে ষাটের জায়গায় একশো বিশ করা? এর আগের দিন তানজিদ যেখানে ষাট করেছেন, তিনিও কিন্তু একই ভুল করছেন। এই ভুলগুলো থেকে আমরা কিভাবে বেরবো? কিন্তু আপনি যদি তৌহিদের কথা বলেন, ব্যাড লাক ছিল। তৌহিদ কিন্তু আমার মনে হচ্ছিল যে কালকে পঞ্চাশ ওভার খেলানোর জন্যই মাঠে ছিলেন, কিন্তু তিনি পারলেন না। Jaker আলীর কথা যদি ফিরে আসেন, Jaker Ali কিন্তু দুর্দান্ত খেলতেছিলেন, ব্লক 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 ব্লক, কিন্তু এটা তার খেলার স্টাইল না। কিন্তু ব্লক ব্লক করতে যেই তিনি ফাঁদে পড়ে গেলেন। এখন তানভীরের প্রসঙ্গে যদি কথা বলা যায়, তানভীর যে পাঁচটি উইকেট নিয়েছেন, এর মাঝখানে গুরুত্বপূর্ণ উইকেটের কথায় সবার আগে চলে আসবে মাধুশাঙ্কা, কুশাল মেন্ডিস, কামিন্ডু মেন্ডিস। সুতরাং বুঝতেই পারতেছেন এই উইকেটগুলা কতটা ভ্যালু রাখে। এমনকি ওয়ালা লাগে, ওয়ালা লাগে কিন্তু দুর্দান্ত ব্যাটসম্যান ভাই, তাকে কিন্তু শ্রীলঙ্কার ফিউচার বলা হচ্ছে। তিনি কিন্তু ডান হাতে বোলিং করতে পারে, বাম হাতে বোলিং করতে পারে, এমনকি খেলার মানে এমন একজন প্লেয়ার তিনি চার ছয় মারতে পারেন এবং ধরেও খেলতে পারেন। ওই সময় তার ওই উইকেটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখন বাংলাদেশ কালকে জয়লাভ করছে, এই জয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন? যদি কোনো কারণে বাংলাদেশ কালকে হেরে যেত, তখন কিন্তু মোরালি ডাউন হয়ে যেত। কারণ কি, Liton কুমার দাসকে কিন্তু আমরা দল থেকে বের করে দিয়েছিলাম। Liton কুমার দাসকে বের করে দেওয়ার পরে যদি আমরা হেরে যেতাম, সবাই কিন্তু ট্রল করতো যে Liton কে আমরা বাদ দিয়ে দিছি, কিন্তু পরিণামে কি হলো, আপনারা তো হেরেই গেছেন। কিন্তু না, Liton এর পরিবর্তে শামীমকে যে দলে ঢুকানো হয়েছে, তিনি কিন্তু প্রথম ম্যাচে এসে বাজিমাত করে দিয়েছেন। বোলিংয়ে নয় ওভার করেছেন, তিনি একটা ম্যাডেন দিয়েছেন, উনত্রিশটি রান দিয়েছেন, সম্ভবত একটি উইকেট তিনি নিয়েছেন। দুর্দান্ত স্পেল ভাই। এমনকি তানভীরের কথা তো আমি আগেই বলেছিলাম, তার দশ ওভার দুইটা ম্যাডেন, উনচল্লিশ রান, পাঁচটি উইকেট, দুর্দান্ত। প্রেমদশায় কিন্তু এর আগে আমরা শ্রীলঙ্কার সাথে এগারোটি ম্যাচ খেলেছিলাম, কিন্তু এর আগে কোনো সময় কিন্তু আমরা শ্রীলঙ্কাকে হারাতে পারিনি। কিন্তু গতকাল কিন্তু আমরা সেই রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছি। আমরা কিন্তু বারোতম ম্যাচে এসে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছি। আর পঞ্চপাণ্ডবকে ছাড়া আমাদেরকে যেন খুব শূন্য শূন্য একটা পরিস্থিতির মাঝখানে আমরা পড়ে যাই, কিন্তু এটাকেই আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। কারণ কি, পঞ্চপাণ্ডব যে আমাদের সাথে আর যুক্ত হবে না সেটাই স্বাভাবিক ব্যাপার, এটা আমাদেরকে মেনে নিতে হবে। এখন এটাকে মেনে নিয়ে কিভাবে আমরা সামনে এগিয়ে যাব, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ইনিংসগুলোকে আমরা কিভাবে পঞ্চাশের ইনিংসগুলোকে আমরা কিভাবে একসাথে কনভার্ট করবো বা আশি নব্বইতে কনভার্ট করবো, সেটা হচ্ছে বড় বিষয়। তানজিদ সাকিব বা তানজিদ কেন ষাটের ঘর থেকে এসে কেন নব্বই বা একশোতে যেতে পারতেছে না, তা ইমন কেন ষাটের জায়গায় একশো করতে পারতেছে না, Towhid Hridoy কেন রান আউট হয়ে যাচ্ছেন বা রান আউট করে ফেলতেছেন, কেন অপর প্রান্ত থেকে কল দেওয়ার পরও তাকে ট্রাস্ট করা হচ্ছে না, আমাদের মাঝখানে কেন বিশ্বাসের অভাব, সেই জিনিসগুলা কেন আমাদেরকে হচ্ছে সেটা কিন্তু চিন্তা করতে হবে। এখন কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আপনারা জানেন তো লাস্টের দিকে কিন্তু লাস্টের দশ ওভার কিন্তু বা সম্ভবত লাস্টের পনেরো ওভার কিন্তু একটা বল দিয়ে খেলা হয়। রিভার্স সুইংয়ের কিন্তু এখন সুবর্ণ সুযোগ, কারণ কি এখন কিন্তু আর দুটি বল দিয়ে খেলা হচ্ছে না। এই জয় শুধুমাত্র বাংলাদেশের এগারো জন প্লেয়ারের জয় ছিল না, এগারো জন প্লেয়ারের পিছনে যারা সমগ্র দেশের মানুষ যারা সাপোর্ট করে গেছে, এখনো যারা আশায় আছে আমরা যেন পরবর্তী দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ যেন বাছাই পর্ব খেলা ছাড়া যেন আমরা খেলতে পারি। কারণ আমরা কিন্তু কিছু বছর আগেও ছিলাম ছয় নম্বরে, এখন কিন্তু আমরা চলে গেছি দশ নম্বরে। সম্ভবত গতকালের ম্যাচটা জয়ের পরে আমরা বোধহয় নয় নম্বর পজিশনে চলে গেছি। এখন আমাদের back to back back to back match জয়লাভ করতে হবে। এমনিতে কিন্তু আমাদের সাথে যে ভারতের সিরিজটি হওয়ার কথা ছিল সেটি কিন্তু পোস্টপোন হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের জায়গায় কিন্তু তারা দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে বাংলাদেশে আসবে। সুতরাং বুঝতেই পারতেছেন এখান থেকে কিন্তু আমাদের তিনটে ওডিআই ম্যাচ কিন্তু কমে গেছে। এখন পরবর্তী সাইকেলে আমরা যাদেরকেই পাবো তাদেরকে যেন আমরা হারাতে পারি, এমনকি আমাদের দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপের জন্য আমরা সরাসরি এন্ট্রি নিতে পারি, সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। বিদায় নিলাম আজকে।